Hello everyone, good morning. এই দেখো একদম রেডি, আমরা মা ছেলে একদম রেডি। কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি আগেই বলবো না, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আমি আর আমার ছেলে যাচ্ছি কিন্তু একা, তো তোমরা সঙ্গে থাকো। এমন কি হলো যে আমি আর আমার ছেলে একাই যেতে হচ্ছে, তো তোমরা সঙ্গে থাকো, সবটাই জানতে পারবে। তো চলো,
पता पत्ता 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 पत्ती पत्ता पत्ती पत्ता पत्ती।
তোমরা রেডি? আসা দেবা, বের হবো একটু পরে।
তো বন্ধুরা এই দেখো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি, মা ছেলে মিলে গাড়িতেও বসে পড়েছি। আর ভাবলাম যে না একটু ভিডিও শ্যুট করা যাক, তাই ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর এই প্রথম আমি আমার ছেলেকে নিয়ে গৌরীপুর একা যাচ্ছি। তোমাদের দাদা ভাই যেতে পারলো না, ও একটু ব্যস্তর কারণে যেতে পারলো না, আমি একা যাচ্ছি ছেলেকে নিয়ে। আর আমি যখনই গাড়িতে বসি বাইরের দৃশ্যগুলো আমি খুব ভালো লাগে আমার, খুব ক্যামেরাবন্দি করে রাখি। তো এই দেখো ফাইনালি আমরা নেমেও পড়েছি। এই জায়গাটা হলো ব্যাপারীপট্টি। তো ব্যাপারীপট্টিতে নেমে আমার দিদি ফোন করেছিল, দিদি বলল যে আমি আর তোর জিজু আসছি, চিন্তা করিস না, তুই দাঁড়িয়ে থাক। তো আমরা দাঁড়িয়ে আছি, ছেলের সাথে কথা বলছি আর একটু ক্যামেরা একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি এদিক ওদিক। আর বল করতে করতে আমার দিদি জিজুরা চলে এসেছে। আর এই দেখো দিদি জিজুরা চলে এসেছে। এখন আমরা টোটোতে উঠবো, বাড়িতে চলে যাব। আর জিজু যাবে না বাড়িতে, জিজু যাবে অফিসে, কারণ জিজু বাইক নিয়ে এসেছে। জিজু এই যে দেখো জিজু চলে যাচ্ছে, অফিসে চলে যাবে। আর আমরা টোটোতে উঠে বসে পড়েছি। আর এই যে মাম্মামের সাথে বসেছে, বসে একটু আদর খাচ্ছে দেবা। আর এত ধুলো রাস্তায় কি বলবো, সেই জন্য মাথাটা ঢেকে দিল দিদি মাম্মাম। আর এই দেখো একটু ভিডিও শ্যুট করা করে নিচ্ছি, এত সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে। তো আমরা বাড়িতে চলে যাব। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা লাইক করে দাও বন্ধুরা প্লিজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই দেখো আমার দাদা, দাদা ভাই দৌড়ে এসেছে। এই যে আমার তা। তো বন্ধুরা আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন এই যে আমি ভাগনার সাথে একটু বসে আছি। ওরা মাত্র দুই ভাগনা মাত্র পরীক্ষা দিয়ে আসলো। তা আমার চ্যানেলের ব্যাপারে কিছু কাজ করছে আমার ভাগনা, তাই বসে বসে দুজনে গল্প করছিলাম। আর এইদিকে দেখো আমার দিদি ভাইয়ের রান্না হয়ে গেছে, ভাবলাম এটাও একটু শ্যুট করে নেই, তাই একটু ভিডিওটা শ্যুট করতে আসলাম। এই দেখো দিদি ভাই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছে, এদিকে ডাল হচ্ছে, মাছের ঝোল হয়েছে, মাছের তেল ভাজি বেগুন দিয়ে করেছে। তো প্রায় রান্না দিদিভাইয়ের হয়েই গেছে, ডালটা হয়ে গেলে হয়ে যাবে। তো আর এদিকে দেখো দিদি জল নিয়ে আসছে।
কি বা বলছিল, যাই হোক।
আমি ওই দেখো খেলা করছে, স্নান করেছে, ও সরি কি বলছি আমি, স্নান করেছে, খাওয়াবো ঘুম পাড়াবো।
গলায় ধরে, গলায় গলায় ধরে।
হুম যাও, স্নান করিয়ে দিয়েছি, এখন
তুই তুই এখানে বসে থাকবি।
খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দৌড়াদৌড়ি করছে। বসো এখানে বসো চুপ করে।
বন্ধুরা, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়ানো হয়ে গেছে। ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। আমি আর আমার দাদাভাই বসেছি খেতে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আবার একটু দরকারে আমার ভাগনার সাথে বেরিয়ে পড়েছি টোটোতে। এই যে দেখো টোটোতে উঠে পড়েছি। তো যাই হোক, ফাইনালি আমাদের কাজটাও হয়ে গেছে, খুব খুশি। তো এখন আমরা বললাম যে চলো একটু ঘুরু ঘুরু করি, ভাগনা বললো মানি ধোসা খাবো, তো তাই চলে আসলাম। এই দেখো খুব সুন্দর করে বানাচ্ছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর করে ধোসাটা বানিয়ে বানাচ্ছে। আর একটা নিয়েছি আমি আর ভাগনা হাফ হাফ খেয়েছি, কারণ আমি ভাত খেয়ে বেরিয়েছি, তো অতটাও খিদে ছিল না, তো পেটটা ভরা ছিল, তার জন্য বেশি খেতে পারিনি। তো দুজনে হাফ হাফ খেয়েছি। আর এই দেখো দিয়ে দিয়েছে আমাদেরকে, তো খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি। আর তারপর বাড়ির জন্য নিয়ে এসেছি, খেয়ে বাড়ির জন্য নিয়ে এসেছি সবার জন্য। এই দেখো,
Thank you, God, for the world so sweet. Thank you, God, for the food we eat. Thank you, God, for the bird that sing. Thank you, God, for everything.
তুমিও বলো।
Goji, goji, gander, where shall I wander? Up and down the and in my lady's chamber. There met an old man who could not stray. It took him by the left, left, and went down the stairs.
বাহ, good.
Eeny, meeny, miny, mo, catch a tiger by the toe. If you all are letting go, eeny, meeny, miny, mo. Teddy bear, teddy bear, polish your shoe.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেডি
Teddy bear, teddy bear, polish your teddy bear, teddy bear.
হ্যাঁ। Hi everyone, good morning. বলো গুড মর্নিং বলো।
Good morning, hi everyone.
Hi every.
Hi.
আমি আর আমার ছেলে শুয়ে আছি, আর দিদি উঠে কাজ টাজ করে এসে এখন আবার আমাকে আদর করছে, আদর আদর করছে। দেবা কি করছে? দেবা মোবাইল দেখছে।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো বন্ধুরা কালকে আর কন্টিনিউ করিনি, ভালো লাগছিল না একদমই, তো আজকে আবার শুরু করে দিলাম সকাল সকাল।
Video বন্ধ করো না, দেখি।
তো তোমরা সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? থাকো। তো বন্ধুরা সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আমার ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, সকালের খাবার দাবারও খাওয়া হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। এখন এই দেখো দুই ভাই মিলে কি সুন্দর ডান্স করছে, ওইদিকে বিয়ে বাড়ির জল ভরতে যাবে আর এদিকে দেখে দেখে খুব সুন্দর করে ডান্স করছে। আর আমরা এদিকে দেখো কোথায় চলে এসেছি। তারপর আমরা রেডি সেডি হয়ে এই আমার দিদির ভাসুরের বাড়িতে চলে এসেছি। মহাপ্রভুর ভোগ দিয়েছে, তো প্রসাদ গ্রহণ করতে এসেছি আমরা। তো খুব ভালো লাগছে এখানে এসে আমাদের। আর এই দেখো এটা দিদি ভাইয়ের বড় মা, বড় মা জেঠিমা, মানে জেঠিমাকে বললাম একটু জেঠিমা তোমাকে একটু ভিডিও করি, তো বলছে হ্যাঁ ঠিক আছে করো, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এদিকে দেখো খুব সুন্দর সুন্দর গোপাল, কত গোপাল, তো গোপালকেও একটু তুলে নিলাম ক্যামেরাতে, ক্যামেরাবন্দি করে নিলাম। তা আর এদিকে আমরা প্রসাদ খেতেও বসে পড়েছি। তো আর এই দেখো সবাই মিলে হাসাহাসি করছে, আর ওইদিকে দিদি দেখো ক্যামেরার সামনে আসবে না, হাস লজ্জা পাচ্ছে, বলছে যে কেমন লাগছে আমাকে, আমাকে <laughs> তুলিস না, ক্যামেরার সামনে নিস না, এরকম বলছে। তো যাই হোক আমরা এখন প্রসাদ খেতে বসে পড়েছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা বাই বাই।